আসসালামু আলাইকুম। Q-Quran Bangla BD-তে সবাইকে স্বাগতম। ইনশাআল্লাহ এই ভিডিও দেখে আমরা শিখতে পারব প্রতিটি আয়াতে যতগুলো শব্দ রয়েছে তার প্রত্যেকটির আবিধানিক অর্থ এবং প্রতিটি আয়াতের শেষে ওই আয়াতের সম্পূর্ণ বাংলা অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। সূরাতুল কাফিরুন এর ১ নম্বর আয়াত। এই আয়াতটিতে মোট আরবি শব্দ রয়েছে ৪টি, তবে আমরা এই ৪টি শব্দকে তিন ভাগে বিভক্ত করব ইনশাআল্লাহু তাআলা। ১ নম্বর শব্দ হল কুল। কুল এই শব্দটির অর্থ হল আপনি বলুন। ২ নম্বর শব্দ হল ইয়া আইয়ুহা। এই শব্দটির অর্থ হল হে। এটাকে ব্যবহার করা হয় কাউকে সম্বোধন করার ক্ষেত্রে, অর্থাৎ কাউকে ডাক দেওয়ার ক্ষেত্রে। ৩ নম্বর শব্দ হল আল কাফিরুনা। আল কাফিরুন এর অর্থ হল অবিশ্বাসীরা। তাহলে সম্পূর্ণ আয়াতের অর্থ দাঁড়ায় কুল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুনা হে কাফেরেরা অথবা হে অবিশ্বাসীরা। সূরাতুল কাফিরুন এর ২ নম্বর আয়াত, লা আ'বুদু মা তা'বুদুন। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে আমরা তিন ভাগে বিভক্ত করব। ১ নম্বর লা আ'বুদু। লা আ'বুদু এই শব্দের অর্থ হল আমি উপাসনা করি না অথবা আমি ইবাদত করি না। ২ নম্বর শব্দ হল মা। মা এর অর্থ হল যা কিছু। ৩ নম্বর শব্দ হল তা'বুদুনা। তা'বুদুনা এই শব্দটির অর্থ হল তোমরা উপাসনা করো। তাহলে মা তা'বুদুনা এর অর্থ দাঁড়ায় তোমরা যা কিছুর উপাসনা করো, লা আ'বুদু আমি তার উপাসনা করি না। সূরাতুল কাফিরুন এর ৩ নম্বর আয়াত, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ৩ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সেগুলোকে আমরা চার ভাগে বিভক্ত করব। ১ নম্বর ওয়ালা আনতুম। ওয়ালা আনতুম এই শব্দের অর্থ হল তোমরা নও। ২ নম্বর শব্দ হল আবিদুনা। আবিদুনা এই শব্দটির অর্থ হল উপাসনাকারী। তাহলে ওয়ালা আনতুম আবিদুনা এর অর্থ দাঁড়ালো এবং তোমরা উপাসনাকারী নও অথবা তোমরা উপাসনা করো না। ৩ নম্বর শব্দ হল মা।
মা এই শব্দটির অর্থ হলো যা কিছু। ৪ নম্বর শব্দ হলো আবুদু। আবুদু এই শব্দটির অর্থ হলো আমি উপাসনা করি। তাহলে শেষের দুটি শব্দ মা আবুদু এর অর্থ দাঁড়ায় আমি যা কিছুর উপাসনা করি। সম্পূর্ণ আয়াতের অর্থ ওয়ালা আনতুম আবিদুনা, এবং তোমরা উপাসনা করো না বা তোমরা উপাসনা করবে না, মা আবুদু আমি যার উপাসনা করি, অর্থাৎ আমি নবী মুহাম্মদ যেই উপাস্যের উপাসনা করি সেই আল্লাহর উপাসনা তোমরা করবে না। সূরাতুল কাফিরুন এর ৪ নম্বর আয়াত ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ৪ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১ নম্বর ওয়ালা আনা, আর আমি নয়। ২ নম্বর আবিদুন। আবিদুন এই শব্দটির অর্থ হলো উপাসক বা উপাসনাকারী। তাহলে ওয়ালা আনা আবিদুম এর অর্থ দাঁড়ায় আর আমি উপাসনাকারী নয় অথবা আমি উপাসনা করব না। ৩ নম্বর শব্দ মা। মা এই শব্দটির অর্থ হলো যা কিছু। ৪ নম্বর শব্দ আবাত্তুম। আবাত্তুম এই শব্দটির অর্থ হলো তোমরা উপাসনা করো। তাহলে মা আবাত্তুম এর অর্থ দাঁড়ায় তোমরা যা কিছুর উপাসনা করো। সম্পূর্ণ আয়াতের অর্থ ওয়ালা আনা আবিদুন, আর আমি উপাসনাকারী নয় অথবা আমি উপাসনা করব না, মা আবাত্তুম তোমরা যা কিছুর উপাসনা করো। সূরাতুল কাফিরুন এর ৫ নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ৫ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১ নম্বর ওয়ালা আনতুম এর অর্থ হলো আর তোমরা নও। ২ নম্বর আবিদুনা। আবিদুনা এই শব্দটির অর্থ হলো উপাসনাকারী বা উপাসনা করো। তাহলে ওয়ালা আনতুম আবিদুনা এর অর্থ দাঁড়ালো তোমরা উপাসনাকারী নও বা তোমরা উপাসনা করবে না। ৩ নম্বর শব্দ মা। মা এই শব্দটির অর্থ হলো যা কিছু। ৪ নম্বর শব্দ হলো আবুদু। আবুদু এই শব্দটির অর্থ হলো আমি উপাসনা করি। তাহলে মা আবুদু এর অর্থ দাঁড়ায় আমি যা কিছুর উপাসনা করি, আমি যে উপাস্যের উপাসনা করি। সম্পূর্ণ আয়াতের অর্থ ওয়ালা আনতুম আবিদুনা আর তোমরা উপাসনা করবে না, মা আ'বুদু আমি যার উপাসনা করি। সূরাতুল কাফিরুন এর ৬ নম্বর আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ৬ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে বিভক্ত করব। ১ নম্বর লাকুম, লাকুম এই শব্দটির অর্থ হল তোমাদের জন্য। ২ নাম্বার দীনুকুম, দীনুকুম এই শব্দগুলোর অর্থ হল তোমাদের কর্ম। তাহলে লাকুম দীনুকুম এর অর্থ দাঁড়ায় তোমাদের জন্য তোমাদের কর্ম। একটি বিষয়, সেটি হলো আরবিতে দিন বলা হয় ধর্মকে, কিন্তু দিন এটার আরেকটি ব্যবহার রয়েছে, সেটা হলো কাজের জন্য, কর্মের জন্য, আমলের জন্য। এখানে দিন দ্বারা উদ্দেশ্য হলো আমল বা কর্ম। তাহলে লাকুম দিনুকুম এর অর্থ হলো তোমাদের কর্ম তোমাদের জন্য। ওয়ালিয়া এবং আমার জন্য, ও এবং লিয়া আমার জন্য। ওয়ালিয়া এই ৩ নম্বর শব্দের অর্থ হলো আমার জন্য। দিনই এই শব্দটির অর্থ হলো আমার কর্ম। তাহলে ওয়ালিয়া দিনই এর অর্থ দাঁড়ায় আর আমার জন্য আমার কর্ম। সম্পূর্ণ আয়াতের অর্থ লাকুম দীনুকুম তোমাদের কর্ম তোমাদের জন্য, ওয়ালিয়া দীনি এবং আমার কর্ম আমার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আলহামদুলিল্লাহ, আজকে সূরাতুল কাফিরুন এর প্রতিটি আয়াতের প্রতিটি আরবি শব্দের অর্থসহ কুরআন শিক্ষা এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের কুরআন শেখার ক্ষেত্রে সহায়ক হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।